প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত সোমবার হামাসের বর্তমান রাজনৈতিক শাখার প্রধান খালেদ মিশাল রয়টার্সের সাথে এক সাক্ষাৎকারে বলেছেন, হামাস এখনও অস্ত্র উৎপাদন অব্যাহত রেখেছে। দখলদারদের সঙ্গে বছরব্যাপী যুদ্ধে আমাদের অনেক ক্ষতি হয়েছে বটে, কিন্তু তা সত্ত্বেও রূপকথার ফিনিক্স পাখির মতো আবারও জেগে উঠবে হামাস। নতুন যোদ্ধা নিয়োগ ও অস্ত্র উৎপাদন এখনও অব্যাহত রেখেছে হামাস। কাতারে অবস্থানকারী হামাসের রাজনৈতিক শাখার প্রধান খালেদ মিশাল আরও বলেন, এক বছরের যুদ্ধে গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে, কিন্তু আল্লাহ মেহেরবান। আমরা এমন এক বিষয়ের মধ্য দিয়ে যাচ্ছি যখন আমাদের অনেকেই শহীদ হচ্ছেন, কিন্তু ফিলিস্তিনি চেতনা আবার জেগে উঠছে। ধ্বংসস্তূপ থেকে ফিনিক্স পাখির মতো আমরা আবারও জেগে উঠি। প্রিয় দর্শক, আজকে আমরা জানব কিভাবে এত কিছুর পরও গাজা যুদ্ধে হামাস টিকে আছে এবং বীর দর্পে লড়ে যাচ্ছে। চলুন আমরা ঘটনার বিস্তারিত শুনি। 7ই অক্টোবর দখলদারদের সাথে হামাসের যুদ্ধ 2 বছরে পড়ল। গত এক বছরে গাজায় 42,000 ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। এর মাঝে 16,000-এর বেশি শিশু রয়েছে। নিখোঁজ রয়েছে 10,000-এরও বেশি মানুষ। নিখোঁজদের সবাই ধ্বংসস্তূপের নিচে প্রাণ হারিয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। আর গাজার 80% অবকাঠামো ধ্বংস করে ফেলা হয়েছে। দখলদারদের এই হত্যাযজ্ঞ এখনও অব্যাহত আছে, কিন্তু দীর্ঘ এক বছরেও হামাসকে নিঃশেষ করতে পারেনি দখলদার বাহিনী। তাহলে এত বর্বরতা, ক্রমাগত বোমা বর্ষণ আর নৃশংসতার মাঝে কিভাবে হামাস মাসের পর মাস টিকে আছে? বন্ধুরা, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক, গাজাকে বলা হয় বিশ্বের সবচেয়ে বড় উন্মুক্ত কারাগার। গাজা উপত্যকা 41 কিলোমিটার দীর্ঘ এবং 10 কিলোমিটার প্রশস্ত একটি অঞ্চল, যার চারপাশে ঘিরে রয়েছে ইসরায়েল, মিশর এবং ভূমধ্যসাগর। এখানে প্রায় 23 লক্ষ মানুষ বসবাস করে, যা বিশ্বের সবচেয়ে ঘনবসতি এলাকাগুলোর মধ্যে একটি। মাত্র এই সামান্য জায়গায় বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ এলাকার মধ্যে, এই কারণে বলা হয় এখানে 5,500 প্রতি কিলোমিটারে 5,500-এর বেশি মানুষ বসবাস করে। গত 2023 সালের 7ই অক্টোবর হতে ক্রমাগত দখলদার বাহিনী স্থল এবং বিমান হামলা চালিয়ে যাচ্ছে এখানে। ফলে মোট জনসংখ্যা প্রায় 90% এখন বাস্তুচ্যুত হয়েছে। পুরো গাজাকে দখলদাররা তামা তামা বানিয়ে ফেললেও এখনও গাজা নিয়ন্ত্রণকারী হামাসকে নিয়ন্ত্রণ করতে পারছে না। তাহলে কি রয়েছে এর রহস্যের পিছনে? দর্শক, আপনারা হয়তো বলতে পারেন হামাসের ভূগর্ভস্থ টানেল রয়েছে ইত্যাদি ইত্যাদি কিছু কিছু কৌশল রয়েছে, কিন্তু এর মাঝে বড় একটি কারণ সাম্প্রতিককালে দখলদার বাহিনী স্বীকার করতে বাধ্য হয়েছে। দখলদার বাহিনী মুখপাত্র আইডিএফ জানিয়েছে, গাজা থেকে হামাসকে নির্মূল করা অসম্ভব। চলমান যুদ্ধে অনেক যোদ্ধাকে হারালেও তরুণ ফিলিস্তিনিদের মধ্যে এখনও ব্যাপক জনপ্রিয় হামাস। ফলে তাদের এখনও যোদ্ধা পেতে সমস্যা হচ্ছে না। এবং হামাস ইসরায়েল যুদ্ধকে অসম যুদ্ধের লড়াই বলা হলেও ধ্বংসস্তূপ থেকেই বারবারই তারা জেগে উঠছে, চালাচ্ছে পাল্টা হামলা।
গত সোমবার ফিলিস্তিনের সবচেয়ে বড় মসজিদে বোমা হামলা চালাতে গিয়ে এই রহস্যের আবারও জানান দিচ্ছে। ঘটনার বিবরণে প্রকাশ, গাজা উপত্যকার মধ্যাঞ্চলীয় শহর দেইর আর বালাহের একটি মসজিদে ইসরায়েলি বাহিনী নিক্ষিপ্ত গোলায় নিহত হয় 24 জন ফিলিস্তিনি, সেই সঙ্গে আহত হয় প্রায় 100 জন। রোববার ভোরের দিকে এই হামলা চলে। গাজা ইসরায়েলি বাহিনীর অভিযান শুরু হওয়ার পর থেকে এই মসজিদে এবং পার্শ্ববর্তী স্কুলটি আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়ে আসছিল। আইডিএফ জানায়, হামাস সদস্যরা মসজিদে এবং পার্শ্ববর্তী স্কুলে সাধারণ মানুষের সাথেই মিশেছিল। বিশেষজ্ঞরা বলছেন, তার মানে হচ্ছে গাজার সাধারণ মানুষের প্রতিটি মানুষই হামাসের সমর্থক। দখলদাররা মারতে মারতে প্রায় অর্ধ লক্ষ মানুষকে ইতিমধ্যে নিহত করেছে এবং 1 লাখ মানুষকে করেছে আহত, কিন্তু হামাসকে সমূলে নির্মূল করা সম্ভব হচ্ছে না। তার মানে গাজার সবখানেই হামাসের অবস্থান রয়েছে। আর এই কারণেই পুরো গাজা জুড়ে হামাসের সুড়ঙ্গ নেটওয়ার্কগুলোর গোপনীয়তা রক্ষা করা সম্ভব হচ্ছে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। এছাড়া গাজায় বহু বছর ধরে অনেকগুলো সামাজিক, সাংস্কৃতিক এবং দাওয়া প্রোগ্রামের মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে মিশে আছে হামাস, যেটি তাদের সাধারণ মানুষের মধ্যে আস্থার প্রতীক হিসেবে বছরের পর বছর চিহ্নিত হয়ে আসছে।